সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশের রাজনৈতিক পরিস্থিতি প্রতিনিয়তই রং বদলাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুস মনে হয় খুব একটা প্যাঁচের মধ্যে পড়ে গেছেন যে তিনি কি করবেন। বিশেষ করে গতকালকে সেনাপ্রধানের কিছু বক্তব্য, তারপর আজকে বিএনপির বক্তব্য, সাম্প্রতিক সময়ে এনসিপির নেতাদের বক্তব্য, সব মিলিয়ে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় বোঝা যাচ্ছে না। তবে সবচেয়ে ভালোভাবে বিশ্লেষণ উঠে এসেছে দৈনিক মানব জমিন পত্রিকার একটি খবরে, যার শিরোনাম করেছে তারা, প্রফেসর ইউনুস এখন কি করবেন। তো এই শিরোনামের অধীনে তারা কি লিখেছে, ভিডিওটি হয়তো একটু দীর্ঘ হবে, তবে অনেক কিছুই জানতে এবং বুঝতে পারবেন। আশা করব শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এখন কি করবেন, তার সামনে বিকল্প খুবই কম। পরিবর্তিত পরিস্থিতিতে তার নেতৃত্ব অনেকটাই চ্যালেঞ্জের মুখে। হয় তিনি পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেবেন, না হয় পদত্যাগ করে চলে যাবেন। সর্বশেষ খবর, প্রফেসর ইউনুস ইতিমধ্যেই অভ্যুত্থানের নায়কদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও, না হলে আমি পদত্যাগ করব। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কয়েকটি মৌলিক বিষয়ে সরকারের সঙ্গে তার মতপার্থক্যের কথা জানিয়েছেন। সকল স্তরের সেনা কর্মকর্তাদের তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, যেটা প্রফেসর ইউনুস কখনো স্পষ্ট করেননি। তার উপদেষ্টারা সবসময় পানি ঘোলা করেছেন। তিনি ডিসেম্বর থেকে জুনের কথা বলে নির্বাচনকে অনিশ্চিত করে তুলেছেন। বারবার দাবি তোলা সত্ত্বেও তিনি বিষয়টি খোলাসা করেননি। সেনাপ্রধান জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচিত সরকার দেখার প্রত্যয় ব্যক্ত করেছেন। রাখাইনে মানবিক করিডোর নিয়ে জাতিকে অন্ধকারে রেখেছেন প্রফেসর ইউনুস। নীতিগত সিদ্ধান্ত নেওয়ার পর বিভ্রান্তির বেড়াজালে ফেলেছেন জনগণকে। অদৃশ্য শক্তির সঙ্গে হাত মিলিয়ে জটিল এক পরিস্থিতি তৈরি করেছেন। জাতিসংঘ মহাসচিবকে এনে করিডোরের যথার্থতা প্রমাণ করার চেষ্টা করেছেন, যদিও তিনি স্পর্শকাতর এই বিষয়টি নিয়ে কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো আলোচনা করেননি। রাজনৈতিক দলগুলো কড়া সমালোচনা করেছে। কেবলমাত্র জামায়াতে ইসলামী এক রহস্যজনক আচরণ করেছে। আখেরে সেনাপ্রধান বলে দিয়েছেন, এটা হবে জাতির জন্য আত্মঘাতী, সেনাবাহিনী করিডোর মানবে না। তার ভাষায় কোনো করিডোর নয়।
যদিও প্রায় একই সময় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এক সংবাদ সম্মেলনে বলেন, তারা করিডোর নিয়ে আলোচনা করেননি এবং করবেন না। এটা ছিল এক হাস্যকর আওয়াজ, কারণ তিনি একাধিকবার বলেছেন এ নিয়ে কে কি বলল তাতে যায় আসে না। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো সোচ্চার হয়েছে এই ব্যাপারে। এতদিন তারা প্রফেসর ইউনূসের পক্ষেই গান গাইছিল। মবতন্ত্র নিয়েও সেনাপ্রধান কথা বলেছেন। পাঁচই আগস্টের পর এটা ছিল মস্ত বড় এক চ্যালেঞ্জ। দেশের আনাচে কানাচে পর্যন্ত মবতন্ত্রে স্বাভাবিক আইনশৃঙ্খলা পরিস্থিতি কাবু হয়ে পড়েছিল। মানুষ ছিল আতঙ্কিত। পুলিশের অনুপস্থিতিতে মবকারীরা আইনের শাসনকে তোয়াক্কা করেনি। সেনাপ্রধান এই প্রসঙ্গে বলেছেন, এখন থেকে এগুলো আর সহ্য করা হবে না। চট্টগ্রাম বন্দর নিয়েও তার খোলামেলা কথা। এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার মালিক জনগণ এবং নির্বাচিত সরকার। প্রফেসর ইউনূসের সরকার চট্টগ্রাম বন্দরকেও বিদেশিদের হাতে তুলে দেওয়ার যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করেছিল। আরও বেশ কিছু বিষয়ে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব বাড়ছিল। বিরক্ত ছিল সেনাবাহিনী, যার বিস্ফোরণ ঘটেছে বুধবার আলোচিত দরবারে। সেনাবাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছিল। বিশেষ করে সরকার ঘনিষ্ঠ এনসিপি কাঠগড়ায় দাঁড় করাচ্ছিল জেনারেল ওয়াকারকে। অথচ ওয়াকারের সহযোগিতা ছাড়া এই অভ্যুত্থান সম্পূর্ণ হতো কিনা তা নিয়ে অঙ্ক করার দরকার নেই। এক বাক্যে সবাই বলবেন, সেনাবাহিনীর ভূমিকা ছিল এখানে মুখ্য। জেনারেল ওয়াকারের অভ্যুত্থানের পক্ষে থাকা ছিল মস্ত বড় চ্যালেঞ্জ এবং ঝুঁকিপূর্ণ। একদিকে পতিত শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়, অন্যদিকে তার নিজস্ব শিবিরেও ছিল বেশ কিছু বিষয়ে মতপার্থক্য। কিন্তু ওয়াকার পেছনে ফিরে তাকাননি, অভ্যুত্থানের পক্ষেই সায় দিয়েছেন, সমর্থন দিয়ে গেছেন এই সরকারের সব সিদ্ধান্তে। যদিও সরকার প্রধান প্রফেসর ইউনূস অনেক বিষয়ে তার সঙ্গে আলোচনা করেননি। এই পরিস্থিতিতে কোন দিকে মোড় নেবে বাংলাদেশের রাজনীতি? প্রফেসর ইউনূস বা কী সিদ্ধান্ত নেবেন? বলাবলি হচ্ছে, হয় তিনি সবকিছু মেনে নিয়ে দায়িত্ব থাকবেন, নতুবা ছেড়ে দিয়ে তার আগের জীবনে ফিরে যাবেন। অতীত ইতিহাস বলে তিনি হঠাৎ করেই কেবল বদল করতে পারেন। এর আগেও তিনি এক দফা দল গঠন করে আবার নিজেই দলের বিলুপ্তি ঘোষণা দিয়ে রাজনৈতিক দৃশ্যপট থেকে বিদায় নিয়েছিলেন। তার পক্ষে যে কোনো সিদ্ধান্ত নেওয়াই সম্ভব। তিনি যদি নির্বাচনের দিকে না হাঁটেন তাহলে সমূহ বিপদ, কারণ বল এখন আর তার কোর্টে নেই। জেনারেল ওয়াকার জনগণের কাছে ঠেলে দিয়েছেন। তিনি গোড়া থেকেই বলে আসছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হবে, কিন্তু প্রফেসর ইউনূসের ক্ষমতালোভী কিছু উপদেষ্টা এ নিয়ে নোংরা খেলা খেলেছেন। তাদের একমাত্র পুঁজি ছিল ছাত্র কিংবা নবগঠিত এনসিপি। একটি উগ্রবাদী গোষ্ঠীও সমর্থন দিয়ে যাচ্ছিল। প্রফেসর ইউনূসের উপদেষ্টাদের কেউ কেউ এমনও মত দিচ্ছিলেন আওয়ামী লীগ গেছে, বিএনপিও যাবে। এটা কি সম্ভব? অনেকটাই আকাশ কুসুম কল্পনা। কেন এই পরিস্থিতি তৈরি হলো? অর্থনীতি সংকটে বিনিয়োগ নেই, মানুষ তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, পুঁজি ভেঙে খাচ্ছে মানুষ, সংসারে হিসাব মেলাতে পারছে না, আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে। এত সবের মধ্যেও মানুষ পরিবর্তনের পক্ষে অবস্থান নিয়েছিল, কিন্তু ক্ষমতাসীনরা মানুষের মতামতকে তোয়াক্কা করেনি।
মূল্য দেয়নি তাদের আত্মত্যাগকে। মানুষ খুঁজে বেড়াচ্ছে সরকারকে, কারণ কোথাও যে নেই সরকার। বিএনপির তরফেও যে প্রতিক্রিয়া দেখানো হয়েছে তা খুবই স্পষ্ট। ডিসেম্বর সামনে রেখে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে দলটি। তারা এই সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখবে কিনা এ নিয়েও কড়া বার্তা দিয়েছে। যতই সমালোচনাই হোক, প্রফেসর মোহাম্মদ ইউনূস, জেনারেল ওয়াকার এই সময়ে যার যার অবস্থান থেকে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য এক ঐতিহাসিক ভূমিকা রেখেছেন। সেনাবাহিনী না থাকলে মাঠের পরিস্থিতিকে অনেক আগেই নিয়ন্ত্রণের বাইরে চলে যেত। আবার আন্তর্জাতিক ইমেজ দিয়ে প্রফেসর ইউনূস লাইনচ্যুত ট্রেনকে লাইনে তুলেছেন। ক্ষমতার লিপ্সা আর উপদেষ্টাদের আত্মঘাতী কুটচাল দেশের পরিস্থিতিতে পরিস্থিতিকে নাজুক করেছে। তারা দেশের নামও বদলানোর পরিকল্পনায় বিভোর ছিল। ভাবা যায়, উপদেষ্টা পরিষদ বিতর্কিত হয়ে গেছে। এনসিপি দাবি তুলেছে অন্তত তিনজন উপদেষ্টাকে এখনই পদত্যাগ করতে হবে। এর মধ্যে রয়েছেন ডক্টর সালেহউদ্দিন, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ও ডক্টর আসিফ নজরুল। তাদের ভাষায় এরা সবাই বিএনপির সমর্থক। অথচ অভ্যুত্থানে আসিফ নজরুলই ছিলেন সামনের কাতারের এক কৌশল যোদ্ধা। বিএনপি বলছে, সরকারের ভেতরে এনসিপির যে দুজন উপদেষ্টা রয়েছেন তাদেরকেও পদত্যাগ করতে হবে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও মাহফুজ আলমকে নিরপেক্ষতার স্বার্থে পদত্যাগ করতে হবে। আরও তিনজন উপদেষ্টা আছেন, তারা এখন মুখ লুকাচ্ছেন। এর মধ্যে একজন আছেন পারিবারিকভাবে বিএনপির সমর্থক, হালে তিনি রং বদলিয়েছেন। এই পরিস্থিতিতে কিভাবে একটি সরকার নির্বাচন পরিচালনা করবে? অস্বস্তি নিয়ে কি প্রফেসর ইউনূস দায়িত্ব পালন করতে পারবেন? রাজনীতির পণ্ডিতরা বলছেন, বুড়িগঙ্গায় অনেক পানি গড়িয়ে গেছে। ইউনূসকেই এখন সিদ্ধান্ত নিতে হবে, তাকে যারা মসনদে বসিয়েছিলেন তারাই বা কী করবেন। এই প্রশ্নের হিসাব মিলাতে আরও কদিন সময় লাগবে। যাই হোক, এখনও যদি অভ্যুত্থানের শক্তিগুলো ঐক্যবদ্ধ না হয়, নির্বাচনের দিকে না যায়, তাহলে পরাজিত শক্তি আবারও দৃশ্যপটে হাজির হতে পারে, পাল্টে যেতে পারে পরিস্থিতি। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিলে এমনটাই হবে, এতে কোনো সন্দেহ নেই। অবস্থা এখন এমন, হয় ভালোর দিকে যাবে, না হয় জাতিগত বিশৃঙ্খলার মধ্যে ডুবে যাবে, যা আমরা কেউই চাই না। তো লেখাটি এ পর্যন্তই ছিল। তবে যাই হোক না কেন, জাতি হিসেবে আমরা চাইব যাতে ভবিষ্যতে বাংলাদেশ কোনো খারাপ পরিস্থিতির মধ্যে না পড়ে, এই দেশ যেন ভালোর দিকে এগিয়ে যায়, এই শুভকামনা থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।